দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না।
বেগম_খালেদা_জিয়া আজ 30 ডিসেম্বর 2025 ভোরবেলা তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম_খালেদা_জিয়া 1945 থেকে 2025, 80 বছর তিনি জীবিত ছিলেন। তিনি কিন্তু একজন সাধারণ গৃহবধূ ছিলেন। সেখান থেকে আজ আমরা বেগম খালেদা জিয়াকে যদি বিশ্লেষণ করি, তাহলে তিনি কিন্তু, আমরা এর আগে বলেছি আরেকটা ভিডিওতে, যে তিনি সাধারণ মানুষ থেকে, সাধারণ রাজনীতিবিদ থেকে তিনি কিন্তু সবকিছুর ঊর্ধ্বে উঠে তার নিজেকে একটা অন্যতম একটা জায়গায় তৈরি করে নিয়েছেন। আজকে বেগম_খালেদা_জিয়া যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, ইন্তিকাল করলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। 3 দিনের রাষ্ট্রীয় শোক মানে হচ্ছে সর্বোচ্চ শোক তিনি জানিয়েছেন রাষ্ট্রের পক্ষ থেকে। এবং আগামী 31 তারিখ একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছেন বেগম খালেদা জিয়ার সম্মানে, এবং খালেদা জিয়ার কৃতিত্বগুলোকে তিনি স্মরণ করেছেন। তো এটা কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য বড় অর্জন। কেন বেগম খালেদা জিয়া এত গুরুত্বপূর্ণ? বেগম খালেদা জিয়া যদি এই সময়ে রাজনীতির হাল না ধরতেন, তিনি যদি আপোষহীন না হতেন স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাস কিন্তু অন্যরকম হয়ে যেত। 2008 থেকে 2024 পর্যন্ত যদি আমরা বিশ্লেষণ করি, বেগম খালেদা জিয়া গ্রেফতারের আগ পর্যন্ত বেগম খালেদা জিয়া কিন্তু একবার বলেছেন 14 সালে লেন্দুপ দর্জির কথা, যে লেন্দুপ দর্জির বিশ্বাসঘাতকতার জন্য সিকিম ইন্ডিয়ার হাতে চলে গিয়েছিল। বেগম খালেদা জিয়া জানতেন তিনি যদি বাংলাদেশের হাল না ধরে যদি লেন্দুপ দর্জির মতো কেউ যদি এখানে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হতে পারে। আমরা বেগম খালেদা জিয়াকে যদি আমরা বিশ্লেষণ করি, বেগম খালেদা জিয়া সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা একজন মেয়ে ছিলেন, কিন্তু তাকে যদি আমরা তার রাজনৈতিক কেরিয়ার যদি দেখি, তিনি কিন্তু তার রাজনৈতিক কেরিয়ারে তার যদি আমরা বক্তব্য দেখেন, তার বক্তৃতায় কিন্তু কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ নাই। তার বক্তৃতায় কিন্তু আপনি কোনো উল্টাপাল্টা কোনো কথা পাবেন না।
তিনি একবারে মার্জিত একটা রুচি সম্মত কথাবার্তা বলতেন। ক্ষমতার লোভে তো অনেক অনেক কথাই বলে ফেলে। আপনারা দেখবেন যে এক একজন এক এক কথা বলে। মির্জা ফখরুল কিছুদিন আগে বললেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, ঠিক আছে। তারেক রহমান কিছু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন, তিনি বলেছেন যে মানুষ গণভোট বোঝে না, গণভোটের চাইতে আলুর দাম সহনীয় রাখা বেশি জরুরি। এরপরে উনি ৭১-এর গণহত্যা নিয়ে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে। এই যে কথা, এই কথা বলার ফলে কি হয় যে মানুষের মধ্যে একটা ডিভাইডেশন তৈরি হয়। কিন্তু বেগম খালেদা জিয়া যখন কথা বলতেন তিনি কোনো ডিভাইডেশন রাখেন নাই, তিনি মানুষকে একত্রিত করতেন। বেগম খালেদা জিয়ার নীতি ছিল তিনি জ্ঞানীদেরকে, একাডেমিক যারা এক্সিলেন্স তাদেরকে তিনি পাশে রাখতেন। তার পাশে রাখতেন তিনি এম সাইফুর রহমানের মতো একজন অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদকে। তার মন্ত্রিসভায় বা স্পিকার ছিল স্পিকার জমিরুদ্দিন সরকার, এই টাইপের মানুষদেরকে তিনি, বদরুদ্দোজা চৌধুরী, যদিও ওনারা জিয়াউর রহমানের সাথেও ছিলেন, এদেরকে তিনি রাখতেন। এটা ছিল তার নীতি। তিনি জ্ঞানীদেরকে, বুদ্ধিমানদেরকে এবং একাডেমিক যারা এক্সিলেন্স তাদেরকে তিনি পাশে রাখতেন। বেগম খালেদা জিয়ার নীতি ছিল তিনি ধর্মীয় মূল্যবোধকে শ্রদ্ধা করতেন। তিনি জেলে যাওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু রমজান মাস শুরু করতেন, প্রথম ইফতারটা করতেন আলেম এবং এতিমদের নিয়ে। এটা তিনি সব সময় করেছেন। তাকে যে সময়টাতে তিনি এই কাজ করতেন সেই সময় কিন্তু জঙ্গিবাদ ট্যাগ ছিল, ইসলাম ফোবিক ছিল, তার আশেপাশে কিন্তু সেকুলাররা ছিল। তিনি এগুলোকে পরোয়া করতেন না। তিনি বাংলার সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট এইটাকে ধারণ করে রাজনীতি করতেন। রাজনীতিতে আমরা রুমিন ফারহানাকে দীর্ঘ 15 বছর অনেক টকশো করতে দেখেছি। 5 আগস্টের পরে রুমিন ফারহানা কি করলেন? তিনি বড় একটা টিপ পড়লেন। না, আমি টিপকে কোনো অন্যভাবে দেখছি না, কিন্তু তিনি যে চেঞ্জ হয়ে গেলেন, তিনি যদি 5 আগস্টের পরে হঠাৎ করে হিজাবও পড়তেন তাও আমি এটাকে ক্রিটিক করতাম। কিন্তু BegumKhaledaZia চেঞ্জ হন নাই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আপোষহীন ছিলেন না। আমরা যদি বেগম খালেদা জিয়ার ওনার যে শাসন সময় দেখি 2001 থেকে 2006, দেখেন একে যখন আমেরিকা যখন আফগানিস্তান আক্রমণ করে তখন বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলাদেশ সেনাবাহিনীকে আফগানিস্তানে নেওয়ার জন্য। বেগম খালেদা জিয়া প্রস্তাবটাকে রিজেক্ট করেছিলেন।
বেগম_খালেদা_জিয়া বলেছিলেন, যদি জাতিসংঘের অধীনে কোনো ব্যাপার থাকে, এখানে যাওয়ার বন্দোবস্ত থাকে, তাহলে আমি আমার সেনাবাহিনীকে পাঠাবো, এছাড়া আমি পাঠাতে পারবো না। বলা হয় এই রিজেক্টের কারণেই পরবর্তীতে ১/১১ তৈরি হয় এবং বিএনপি জামায়াতের ওপর 2 বছর স্টিম রোলার নির্যাতন চালানো হয় এবং আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসা হয়। বেগম_খালেদা_জিয়া যদি এসব কিছুকে স্যাক্রিফাইস করতেন তাহলে হয়তো উনি ক্ষমতায় থাকতে পারতেন, কিন্তু তিনি সেই ক্ষমতা চান নাই। বেগম খালেদা জিয়ার সাথে বিএনপির অন্যান্য নেতৃবৃন্দের পার্থক্য এই জায়গায়। বেগম_খালেদা_জিয়া সম্পর্কে অনেকে বলতেন যে বিএনপিতে একজন মাত্র পুরুষ মানুষ আছে, সেটা হচ্ছে বেগম_খালেদা_জিয়া। বিগত আন্দোলন সংগ্রামে অন্যান্য নেতৃবৃন্দের অ্যাক্টিভিটি দেখে এটা বলা হতো। বেগম_খালেদা_জিয়া সেরকম একজন নেত্রী। বেগম_খালেদা_জিয়া তিনি শুধু বাহ্যিক সৌন্দর্যের অধিকারী না, বেগম খালেদা জিয়ার এই কর্মগুলো, বেগম খালেদা জিয়ার শাসনগুলো, এগুলো তাকে অনন্য জায়গায় নিয়ে গিয়েছে। সেই সৌন্দর্যটাকে তাকে যেন মনের ভিতর থেকে একটা অপরূপ সৌন্দর্যে সুশোভিত করেছেন। বেগম_খালেদা_জিয়া বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তার কিছু উক্তি আছে, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে উনি কিছু কথা বলেছেন। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমি দুইটা উক্তি আপনাদেরকে শোনাই যে উনি কি বলেছিলেন। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে উনি বলেছেন যে শাপলায়, এটা শাপলা চত্বর নিয়ে বলেছেন, শাপলায় কতগুলো আলেমকে হত্যা করেছেন, কতগুলো এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন, সবগুলোর বিচার হবে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আরেকটি কথা বলেছেন উনি, এই মা বোনের কান্না, বিডিআর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলো কি বৃথা যাবে? এগুলো কোনোদিন বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন তাদের একদিন এদের মতো চোখের পানি ফেলতে ফেলতে চোখ অন্ধ হয়ে যাবে। তিনি একটা অভিশাপ দিয়েছিলেন, ঠিক তার অভিশাপগুলো যেন এখন একেবারেই ফলতেছে। এখন দেখেন যারা এই নির্যাতনগুলো করেছে তারা কিন্তু সেই ফল ভোগ করার মধ্যে পৌঁছে গেছে। আমরা এই আপোষহীন নেত্রীকে, যিনি দুইবার 10 বছর তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আমরা তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আল্লাহ হাফেজ।